বলতে পারি যে আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য ছিল বা আমাদের যেটা আশা ছিল সেই সংখ্যা পশ্চিমবঙ্গে আমরা পাইনি। আমি নিজে সপ্তম দফার ভোট শেষ হওয়ার পরে বলেছিলাম যে আমরা তৃণমূল কংগ্রেসের থেকে বেশি আসন পাবো একটি হলেও। একই কথা আমাদের মাননীয় রাজ্য সভাপতি বলেছিলেন। তা আমরা সে সংখ্যা পাইনি, কিন্তু আমরা আজকের এই নির্বাচনের যে শতাংশের ফলাফল তাতে উনচল্লিশ শতাংশ মানুষ পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির উপর আস্থা রেখেছেন এবং তাদের কাছে তৃণমূল কংগ্রেসের বিকল্প এবং বিশ্বাসযোগ্য শক্তি হিসেবে ভারতীয় জনতা পার্টি আঠারো উনিশ সালেও স্বীকৃত ছিল, একুশেও স্বীকৃত ছিল, আজকেও স্বীকৃতি পেয়েছে। এবং আমরা লক্ষ্য করেছি যে ভয় ভীতির পরিবেশ, কয়েক লক্ষ ভোটারকে আটকে দেওয়া এবং পুলিশি সীমাহীন অত্যাচার, জুলুম, গ্রেপ্তার, মিথ্যা মামলা আর সরকারের ট্যাক্সের টাকায় বা সরকার যে ঋণ করছে ঋণের টাকায় যে লাভার্থীরা রয়েছেন তাদের জনমুখী কর্মসূচি বন্ধ করে দেওয়ার প্রকাশ্যে মুখ্যমন্ত্রী সহ তার দলের ছোট বড় সব নেতারা প্রকাশ্যে বলেছেন, যদি তৃণমূল কংগ্রেস জিততে না পারে তাহলে আমরা এই বেনিফিটগুলো বন্ধ করে দেব। তারা উদাহরণ হিসেবে সাগরদিঘি উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের পরাজয়ের পরে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ করার উদাহরণ গ্রামে গ্রামে দেখিয়েছেন। বলেছেন যে আপনারা যে টাকা পাচ্ছেন হাজার বারোশো, এটা আমরা বন্ধ করে দেব। সাধারণ প্রান্তিক মানুষ, গ্রামের মানুষ, মা দিদি বোনেরা, তাদের মধ্যে একটা আতঙ্কের পরিবেশও তৈরি হয়েছিল।
শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এবং।